নমস্কার বন্ধুরা, আমি শিউলি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমরা আগে জামুরিয়াতে থাকতাম, সেটারই যে পুরোনো বাড়িটা ছিল সেটা তোমাদের সামনে তুলে ধরছি। এখন যারা বাড়িটা নিয়েছে তারা কিছুটা রিপেয়ারিং করিয়েছে। দেখো এটা হচ্ছে গলি, যেটা দিয়ে আমরা ঢুকি ঢুকতাম। আগে আরেকটা দরজা ছিল, কিন্তু ওরা এখন সেটা বন্ধ করে দিয়েছে। এটা হচ্ছে বাথরুমটা, যেটাতে আমরা আমাদের সময় ছিল, কিন্তু আলাদা ধরনের ছিল, একটু ওরা অন্য ধরনের করেছে। এটা হচ্ছে বারান্দাটা, এটা মাঝের ঘরটা। আমরা গেলে এটাতেই থাকতাম বেশিরভাগ, মা এটাতেই রান্না বান্না করতো। এখন ওরা সামনের দিকে যে গেটটা ছিল ওটা বন্ধ করে দিয়েছে। এটা হচ্ছে দাদা বৌদির রুমটা, যেটাতে দাদা বৌদিরা বিয়ের পরে থাকতো। এটা সামনে যে বারান্দাটা ছিল সেটার মধ্যে একটা রান্নাঘর বের করেছে। রান্নাঘরটা বেশ ভালোই বানিয়েছে ওরা। লাইট ছিল না রান্নাঘরের মধ্যে, তাই সেভাবে ভিডিওটা একটু অন্ধকার টাইপের এসছে। এটা হচ্ছে বারান্দাটা, বারান্দায় একটা বেসিন লাগিয়েছে। এটা হচ্ছে আমাদের বাগান বাড়িটা। এই বাগান বাড়িতে এমন কোনো গাছ নেই যেটা হয়নি, সমস্ত রকমের গাছ ছিল, কিন্তু ওরা সব কেটে দিয়েছে। জমিটা আরও নিচু ছিল, এখন ওরা মাটি ভরাট করে একটু উঁচু করেছে, পাশে বোরিং করিয়েছে। এটা হচ্ছে আমাদের সবথেকে পুরনো তুলসী মন্দির। মায়ের খুব শখের ছিল তুলসী মন্দিরটা, দেখে খুবই খারাপ লাগছে। দেখো আমাদের পুরনো কুয়োটা, বাগানটা দেখো কতটাই বড়। এই বাগানের মধ্যে আম, জাম, কাঁঠাল, কাজু বাদাম, কাঠবাদাম, সবজির মধ্যে সব রকমের সবজি, বাঁধাকপি, ফুলকপি, লঙ্কা, লেবু, সমস্ত রকমের গাছ লাগানো হতো, সব ছিল। এখন ওরা সব কেটে দিয়েছে, শুধু গাছের মধ্যে নারকেল গাছ আর কাঁঠাল গাছটাই রয়েছে। এটা হচ্ছে বারান্দার মধ্যে থাকা আরেকটা বাথরুম। এটাকেও ওরা রিপেয়ারিং করিয়েছে, আগে একটু অন্য রকমের ছিল। দেখো পাশের দেওয়ালগুলো ভেঙে গেছে, হয়তো ওরা পরে দেওয়াবে। পুরো সমস্ত গাছ ভর্তি ছিল বাগানটা, সেই গাছ সেই বাগানটা এখন খালি হয়ে গেছে, কিন্তু দুটো গাছ রয়ে গেছে। এই দেখো নারকেল গাছ আর কাঁঠাল গাছটা আছে, আর তুলসী মন্দিরটা তো আছেই। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ছোটো কাকিমার সাথে এসেছিলাম আমি। দেখো এখন যাচ্ছি ছাদের উপরে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। দেখো ছাদটা।
ওরা ট্যাঙ্কি বসিয়েছে, ছাদটাতে আবার ছাদ দিয়েছে, মানে ঢালাই দিয়েছে। ছাদটা বেশ সুন্দর লাগছে, অনেক পুরনো স্মৃতি অনেক তাজা হয়ে গেল। দেখো ছাদের থেকে বাগান বাড়িটা দেখতাম আমরা, খুব ভালো লাগতো, খুব সুন্দর হয়ে গেছে সব কিছুই আবার করে দেখতে পেলাম। মনটা একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। দেখো সামনে রোডের ছাদের উপর থেকে রোডটা তুলেছিলাম। ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এইখানটা সিঁড়ির তলাটা ছিল। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।